যেসব শিক্ষার্থী পড়াশোনা করে না, আড্ডাবাজি করে বা আংশিক পড়াশোনা করে, পড়াশোনা করলাম করলাম না, এরকম করেও যারা চলে আর কি, তাদের শিক্ষা জীবন পার করে, তারাও কিন্তু ওই সার্টিফিকেটধারী শিক্ষার্থী হয়। অর্থাৎ certificate A+, golden A+ এই জিনিসগুলো থাকে, কিন্তু পরবর্তী লাইফে দেখা যায় যে চাকরির ক্ষেত্রে বা স্কলারশিপ নিয়ে বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণ করতে তাদের কিন্তু অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। ঢিলেঢালাভাবে পড়াশোনা করে বাউদেমি, আড্ডাবাজি
বেশি বেশি করে লাগে।
এগুলো করে আসলে তারা পরীক্ষার হলে গিয়ে কোনো সফলতা আনতে পারবে না। সফলতা আনতে গেলে অবশ্যই প্রত্যেক শিক্ষার্থীকে পড়াশোনা করতে হবে। একটা শিক্ষার্থী পড়াশোনার মাধ্যমেই সে কৃতকার্য হতে পারবে। এই দিনটাই জেনজির একটা বৈশিষ্ট্য ধরা যেতে পারে। কারণ জেন জি মানেই তারুণ্যের কিছু শক্তি প্রদর্শন করা, জেন জি মানেই জ্বলে ওঠা, জেন জি মানেই নতুন সমাজ ব্যবস্থা, নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন সমাজ ব্যবস্থা, নতুন জাতি তৈরি করা এবং দেশের উন্নয়নে কাজে লাগানো এই জেনজির ধর্ম বা বৈশিষ্ট্য। তো আজ এই পর্যন্তই। আগামী পর্বে ইনশাল্লাহ শিক্ষার্থী যারা আছো তাদের সাথে দেখা হবে, এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।